সূচকের গল্পে অনুশীলন এক নম্বর সমাধান দেখব। নিচের সূচকগুলো নির্ণয় করো। এখানে সূচকের গুণাকার দেওয়া আছে, আর এখানে কি সূচকের সূচকাকার লিখতে হবে। তো এই সূচকাকার লিখতে হবে, ঠিক আছে। তাহলে আটের সূচক বা ঘাত কত? চোদ্দ। কয়টা দেওয়া আছে? দুইটা, চার। তাহলে আটের সূচক চোদ্দ কয়টা দেওয়া? চারটে। তাহলে আটের সূচক চোদ্দ কয়টা? চারটে। তারপর এখানে ছয়ের ঘাত কত? দুই। কয়টা দেওয়া আছে? দুই, চার, ছয়, আট, দশ, এগারো। তাহলে সিক্স এর পাওয়ার কত? দুই। কয়টা? এগারোটা। পাওয়ার কত? এগারো। এক হবে তিন, তিন নম্বর কত? চোদ্দ ঘাত কত? তিন। কয়টা? তিন, দুইটা। ঘাত কত? দুইটা। তারপর আঠারোর ঘাত কত? নয়। কয়টা? দুই, চারটা। তারপর পঁচিশের পাওয়ার কত? চার। পঁচিশের ঘাত কত? চার। কয়টা? একটা। তারপর দুই নম্বরের নিচে সূচকের সংক্ষিপ্ত আকারগুলো নির্ণয় কর। এখানে সূচকের সূচকার দেওয়া আছে আর সূচকের সংক্ষিপ্ত আকার লিখতে হবে। এখানে কি চারশো সাতত্রিশের ঘাত কত? দুই। তারপর কত? পাওয়ার কত? এগারো। এই পাওয়ার পরে কি হয়? গুণ। আমরা জানি কি পাওয়ার পরে কি হয়? গুণ। তাহলে চারশো সাতত্রিশ পাওয়ার এই এগারোর সাথে দুই গুণ করলে কত? এগারো দিন কত? বাইশ। এগারো দিন কত? বাইশ। তারপর এখানে উনিশের পাওয়ার টু ব্র্যাকেটের পাওয়ার কত? চার। চার দুগুণে আট। পাওয়ার পর কি হবে? গুণ। তারপরে চৌত্রিশের পাওয়ার কত আছে? তিন সাতটা একুশ। তারপর দুইয়ের পাওয়ার কত? দুইয়ের ঘাত কত? টু। আর ব্র্যাকেটের পাওয়ার কত? তিন। তিন দুগুণে কত? ছয়। তারপর তেরোর পর কত? তিন ওকে তিন। তারপর তিন নম্বরে খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো। এখানে সূচকের গুণ দেওয়া আছে গুণফল, তারপর সূচকের ভাগ ভাগফল, আর এখানে সূচকের সূচকার দেওয়া আছে সংক্ষিপ্ত আকার লিখতে হবে। তো এখানে গুণ, আমরা জানি কি ভিত্তি যদি এক থাকে গুণের সময় কি পাওয়ার পর কি হয়? যোগ। তো এখানে ভিত্তি আট আছে, এখানে ভিত্তি আট, আর এখানে পাঁচ। তাহলে এখানে কত বসালে চোদ্দ হবে? দুইটা ভিত্তি থেকে একটা নিচে আট, আর কত এখানে গুণ থাকলে যেহেতু গুণ আছে তাহলে পাওয়ার পরে কি হবে? যোগ। তাহলে কত? নয়।
নয় আর পাঁচ কত? চোদ্দ। তারপর এখানে চোদ্দোর পর কত দিলে এই পনেরোর সাথে যোগ করলে বাইশ হয়, তাহলে পনেরো আর সাত কত? বাইশ, তো সাত হবে, চোদ্দ পাঁচ সাত। তারপরে কি হবে? এখানে ভিত্তি পাঁচ, এখানে কি ভিত্তি পাঁচ নিয়েছে, তাহলে এখানে ভিত্তি হতে হবে পাঁচ। তারপর এখানে ভিত্তি দেওয়া নেই, ভিত্তি কত? গুণফলের ভিত্তি সতেরো, তো সবগুলি দুটোর ভিত্তি কি সতেরো হবে। তারপর এখানে পাওয়ার কত? আঠারোর পাওয়ার কত? একুশ। আর এখানে ভিত্তি দেওয়া নেই, যেহেতু দুইটার ভিত্তিকে আঠারো, তাহলে এখানে কত? আঠারো হবে। তারপর সূচকের ভাগ, তাহলে এখানে আটান্ন, এখানে ভিত্তি নয় আছে, এখানে কি ভিত্তি নয়, তো ভিত্তি দুটো এক থাকলে কি পরে পরে আর বিয়োগ, তো এই আটান্ন থেকে কত বিয়োগ করলে মানে একুশ হয়, তো এটা যদি আমরা করি কত? আটান্ন বিয়োগ একুশ, আটান্ন বিয়োগ একুশ সাতত্রিশ, তো পাওয়ার কত? সাতত্রিশ। তারপর এখানে পাওয়ার কত হবে? এগারো পাওয়ার কত দিলে তার থেকে চার বিয়োগ করলে আট হয়, বারো। তারপর এখানে ভিত্তি দেওয়া নেই, এখানে ভিত্তি যেহেতু চার, এখানেও তো ভিত্তি চার হবে। তারপর এখানে বাহান্ন পাওয়ার কত? আট, বাহান্ন পাওয়ার কত দিলে এখানে ভাগফল কত হবে? শূন্য, যেহেতু ভাগ আছে ভাগ তাহলে পাওয়ার পরে কি হয়? বিয়োগ, তাহলে আট দিলে কি পাওয়ার পরে আট আর আট বিয়োগ করলে শূন্য হয়। তারপর সাতচল্লিশের পাওয়ার কত? একুশ, আর এখানে কত দিলে মাইনাস তিন হবে, মানে কি বেশি সংখ্যা দিতে হবে, কত দিতে হবে আমাদের? তিন, তাহলে একুশ সাত তিন কত? চব্বিশ, তাহলে সাতচল্লিশের পাওয়ার কত? চব্বিশ। তারপর উনিশের পাওয়ার দশ দেওয়া আছে, ভিত্তিগত উনিশ হবে। তারপর এখানে সূচকের সূচকার দেওয়া আছে আর সংক্ষিপ্ত আকার, তাহলে এই পাওয়ার পরে কি হয়? গুণ, এই ষোলোর পর তিন দশ, আর কত দিলে কি চব্বিশ হবে? আট, তিন আটা চব্বিশ। তারপর এখানে পাওয়ার কত দিলে বারো হবে? ছাব্বিশের পর এখানে ছয় দেওয়া আছে, তাহলে ভিতরে পাওয়ার কত হবে? দুই, ছয় দুই বারো। তাই এখানে ভিত্তি কত? তিন, এখানে যেহেতু ভিত্তি তিন আছে। তারপর এখানে কত? এই পাওয়ার পরে কি গুণ, চার পাঁচ কুড়ি, যেহেতু এখানে সামনে মাইনাস আছে তাহলে মাইনাস দিতে হবে মাইনাস বিশ। তারপরে মাইনাস মাঝে কি হয়? প্লাস, পাওয়ার পর কি অলওয়েজ গুণ হবে, মাইনাস মাঝে কি যোগ প্লাস, সাত দুগুণে চোদ্দ, তো পনেরো পর কত?
চোদ্দ। আমি এই সাইডে লিখলাম, তোমরা ফাঁকা করে সুন্দরভাবে লিখবা। তারপর এখানে চার নম্বর বলা আছে যে তোমরা নিশ্চয়ই কোভিড মহামারীর কথা শুনেছো। মারাত্মক ছোঁয়াচে এই মহামারীর কারণে পুরো পৃথিবী একসময় স্থবির হয়ে গেছিল। আমরা সেই মহামারী একটা গণনার চেষ্টা করব। ধরো একটা বাড়িতে কি লোক আছে কয়জন? তিনজন। তো তারা প্রত্যেকেই কোভিড আক্রান্ত হয়েছে। এখন হিসেব করে দেখা গেল যে তারা তিনজন প্রত্যেকেই একদিনে আলাদা আলাদাভাবে কয়জনকে, ন্যূনতম তিনজনকে, মানে কি সর্বনিম্ন তিনজনকে আক্রান্ত করতে সক্ষম হয়। আবার তাদের দ্বারা আক্রান্ত প্রত্যেকে কি আবার একদিনে আলাদাভাবে ন্যূনতম তিনজন, মানে ওই তিনজন আক্রান্ত হয়েছে, তিনজন হলো সর্বনিম্ন তিনজন আক্রান্ত করতে পারে, ঠিক আছে। তাহলে আবার একদিন আলাদাভাবে ন্যূনতম কয়জন, তিনজন করে ব্যক্তি আক্রান্ত করতে সক্ষম। তাহলে এখানে স্বাস্থ্যবিধি মানা না হলে পরবর্তী পাঁচ দিনে সর্বনিম্ন কতজন কোভিড আক্রান্ত ব্যক্তি থাকতে পারে ছক অনুযায়ী পূরণ করার চেষ্টা করো। চাইলে এখানে চিত্রটা দেখতে পারো। একজন, একজন কয়জন আক্রান্ত করছে? তিনজন, একজন, দুইজন, তিনজন। এই তিনজন আবার প্রত্যেকেই কি তিনজন আক্রান্ত করতে পারে, এই যে একজন, দুইজন, তিনজন। এই একজন থেকে কয়জন হয়? তিনজন, ঠিক আছে। তাহলে প্রথমে গিয়ে আক্রান্ত রোগীর সংখ্যা কত? গুণাকার দেওয়া আছে এখানে, গুণাকার তিন, আর এখানে কি সূচকীয় আকার দেওয়া আছে। প্রথম দিনে আক্রান্ত রোগীর সংখ্যা কত? তিন। একটা সূচকের আকার কি থ্রি ঘাত কত? এক। তো দ্বিতীয় দিন কয়, এই তিনজন কয়জন আক্রান্ত করছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন। তো দ্বিতীয় দিন কয়জন হবে? নয়জন। তো থ্রি গুণ থ্রি, তো তৃতীয় পর কত? তিনের ঘাত কত? দুই। তৃতীয় দিন কত? আবার কত? তিনজনের সাথে গুণ, তাহলে থ্রির ঘাত কত? থ্রি। এবার কি প্রত্যেক দিন কি আক্রান্ত তার আগের দিনের সাথে কত গুণ হবে? তিন গুণ, ঠিক আছে। তো এখানে থ্রি ঘাত কত? চার। তারপর এখানে কত হবে? তিন কয়টা গুণ, এখানে কয়টা? চারটা, তো এটা পাঁচটা হবে। তার থ্রি পর কত? পাঁচ। তাহলে এগারোতম দিনে আর চোদ্দতম দিনে সর্বনিম্ন কতজন আক্রান্ত হতে পারে? তো এগারোতম দিনে কত কয়জন আক্রান্ত হবে? এগারোতম দিনে হবে কত? থ্রি পর এগারো। আর চোদ্দতম দিনে কত আসবে? চোদ্দতম দিনে আসবে থ্রি পর চোদ্দ। তোমরা সুন্দরভাবে লিখে দিতে পারো।
তাই আমরা সমাধানটা দেখি যে এগারোতম দিনের সর্বনিম্ন থ্রি পাওয়ার এগারো জন আর চোদ্দতম দিনে সর্বনিম্ন থ্রি পাওয়ার চোদ্দ জন আক্রান্ত রোগী থাকা সম্ভব। তারপর পাঁচ নম্বর দশ হাজার এক লক্ষ দশ হাজার এক লক্ষ দশ লক্ষ এক কোটি এবং দশ কোটি সংখ্যাগুলোর গাণিতিক ভাষা ছোট আকারে প্রকাশ করো। দেখো মূল সংখ্যার একের ডানে মোট কয়টি শূন্য আছে, আর এবার সংখ্যাটি ছোট আকারে প্রকাশের পর যে সূচকীয় সংখ্যাটি পাও তার সাথে কি পূর্বের প্রাপ্ত শূন্যের সংখ্যার মাঝে কি কোনো সম্পর্ক পাওয়া যায় কিনা সেটা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা দশ হাজার এক লক্ষ দশ লক্ষ এক কোটি আর দশ কোটি এটা কি ছোট আকারে প্রকাশ করি। এটা সহজে দেখি আমরা দশ হাজার দশ হাজার লেখা যায় কত, দশ দিয়ে তিনটে শূন্য, দশ দিয়ে তিনটে শূন্য, তাহলে শূন্য একটা কমালে টেন টু পাওয়ার এক, তাহলে এক হাজার গুণ টেন টু পাওয়ার এক, একশো গুণ টেন টু পাওয়ার কত দুই, তারপর দশ গুণ টেন টু পাওয়ার তিন, তারপর এক গুণ কত টেন টু পাওয়ার চার, এটাকে সর্বনিম্ন। এক লক্ষ, এক লক্ষ তো কয়টা শূন্য পাঁচটা, তাহলে এক লক্ষ লেখা যায় কত দশ হাজার গুণ কত টেন টু পাওয়ার এক, তারপরে কি এক হাজার গুণ টেন টু পাওয়ার দুই, তারপরে একশো গুণ টেন টু পাওয়ার তিন, দশ গুণ টেন টু পাওয়ার চার, আর এক গুণ কত টেন টু পাওয়ার পাঁচ, এটাকে সর্বনিম্ন। তা দশ লক্ষ, দশ লক্ষ তো শূন্য কয়টা ছয়টা, তাহলে এক গুণ টেন টু পাওয়ার ছয় একবার লিখে দিচ্ছি। এক কোটি, এক কোটির কত ষাটটা শূন্য, তাহলে এক গুণ টেন টু পাওয়ার সাত, আর দশ কোটিতে কয়টা শূন্য আটটা, তাহলে এক গুণ টেন টু পাওয়ার আট। তোমরা চাইলে এবার ভেঙে ভেঙে করতে পারো ছোট আকারে। তো অর্থাৎ কি মূল সংখ্যাগুলো একের ডানে মোট শূন্য আছে কয়টা, প্রথমে দশ হাজার মূল কট শূন্য কয়টা চারটা, তারপরে কত প্রথমে চারটে, তারপর পাঁচটা, তারপর ছয়টা, সাতটা, আর সর্বশেষে কত দশ কোটি কয়টা একটা, একের পাশে এখানে শূন্য কয়টা আছে আটটা। তোমরা সুন্দরভাবে গুণে দেখবা। আবার মূল সংখ্যাগুলিকে ছোট আকারে প্রকাশের পর যে সূচকের সংখ্যা পাওয়া যায় সেগুলো দশের সূচকের সংখ্যা যথাক্রমে চার, পাঁচ, ছয়, সাত আর আট। তো মূল সংখ্যা একের ডানে যতগুলো শূন্য আছে তার মান এবং সংখ্যাটিকে ছোট আকারে প্রকাশের পর যে সূচকের সংখ্যা পাওয়া যায় তার কি দশের সূচকের মান সমান। তো মূল সংখ্যা এখানে প্রথমে কত ছিল দশ হাজার, দশ হাজার লেখা যায় কত সূচকের আকার এক গুণ টেন টু the পাওয়ার চার, তাহলে একের মূল সংখ্যা একের ডানে শূন্য সংখ্যা কয়টা ছিল চারটে, আর এই সূচকীয় দশের সূচকের মান কত চার, চার। একইভাবে এখানে কত, তারপর কত ছিল দশ হাজারের পর কত? এক লক্ষ। তাহলে এক লক্ষে কত? এক গুণ টেন টু the পাওয়ার পাঁচ। তো দশের ঘাত কত? পাঁচ। তাহলে একের ডানে শূন্য কটা ছিল? পাঁচটা। আর এখানে সূচকের মান কত? পাঁচ। তারপর দশ লক্ষ, দশ লক্ষতে কটা ছিল? এক গুণ ten to the power six বা ছয়। আর একের ডানে শূন্য ছিল কটা? ছয়টা। আর দশের পাওয়ার কত? ছয়। তারপরে কত ছিল? এক কোটি। এক কোটির এটা সূচক আকার এক গুণ টেন টু the পাওয়ার সাত। তো একের ডানে শূন্য ছিল কয়টা? সাতটা। আর এই টেনের পরে কত এখানে? সাত। তারপর দশ কোটিতে ছিল এক গুণ টেন টু the পাওয়ার আট। তাহলে মূল সংখ্যা একের ডানে শূন্য সংখ্যা কত ছিল? আটটা। দশ কোটিতে এখানে একের ডানে গুনলে পরে এই যে একের ডানে দুই চার ছয় আটটা, আর এখানে পাওয়ার কত? আট, সেটাই বলা আছে। তাহলে এই ছিল অনুশীলনী এক নম্বর সূচকের গল্পের সমাধান।